Hello বন্ধুরা, welcome back to my channel Riya Dey daily life। তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে ষোলোই এপ্রিল মঙ্গলবার, এখন সময় দেড়টা, একটা পঁচিশ বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে প্রচুর গরম, কালকেও পড়েছিল গরম আটত্রিশ ডিগ্রি মতো, আজকে নাকি চল্লিশ ডিগ্রি পড়বে, তো খুব গরম। আমি এখানে স্নান করিনি, করবো। বাবা কাজে চলে গেছে, একটু রান্না টান্না টিফিন টিফিন করে দিয়ে ওই ভাত লাউ দিয়ে ডাল এসব খাবো। আর আজকে এক সপ্তাহ পর আমার মা আসবে বিকেলের দিকে আসবে, কারণ মাকে বললাম প্রচুর রোদ্দুর, মারও শরীর খারাপ, বললাম বিকেল থেকে ধীরে সুস্থে এসো। আর হচ্ছে কি আমার সোনা মা এখন ঘুমাচ্ছে, আর ছেলে ওদিকে টিভি দেখছে, আমি এখানে বসে আছি, স্নান করতে জাস্ট যাবো। আর আজকে সকালবেলা না এখান দিয়ে হিজড়া যাচ্ছিলাম, একটু টেনশনও হচ্ছিলো, কারণ এখানে হিজড়া নাকি নিলেও বাপের বাড়ি থেকে হলেও নিলেও আবার এখান থেকে নাকি নেয়, সেই জন্য একটু ভয় লাগছিলো। তা আমার বাড়িতে একজন কাজ করে, তার সঙ্গে দরজাটা খোলা ছিল, তাকে ডেকেছে, বলছে আছে, বলছে না এখানে কেউ নেই। তারপর বাসায় এক বৌদি নাকি বলে দিয়েছে এইগুলোতে কেউ নেই, তাও এখানে খোঁজে গেছে। যাই হোক, জানি না দেখা হবে কি না, আর আসবে না আসবে কি না, সে একটু ভয় লাগে। আর বাড়িতে ছেলে থাকলে আরোই বেশি ভয় লাগে, ওদের সঙ্গে ঝগড়াঝাটি করে। তো যাই হোক, আমার কাছে তো কার্ড মার্ড আছে, সব কিছুই আছে, ছবিও রয়েছে, যেহেতু আমি এবারে ছবিও তুলেছিলাম, ছবিও রয়েছে, দেখাবো যদি আসে টাসে। তো চলো আপাতত এখন দুপুরবেলা এই পরিস্থিতি রয়েছে, মা আসবে বিকালবেলা দেখি। আর বাসন্তী পুজো তো শুরু হয়ে গেছে আদ্যাপীঠে, কালকে ষষ্ঠী, রোববার দিন, পয়লা বৈশাখ দিন ষষ্ঠী ছিল, কালকে সপ্তমী, আজকে অষ্টমী মনে হয়, কালকে হচ্ছে নবমী, আর কালকের দিন হবে কুমারী পুজো। তো মা যেহেতু আসছে, দেখি কালকে আমি তো যেতে পারবো না, আগেরবার আমি গেছিলাম ব্লগ করেছিলাম, এবার ব্লগ আর হবে না, তো মাকে পাঠাবো ছেলেকে দিয়ে, তো ঘুরে আসবে, মা পুজো দিয়ে আসবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কন্টিনিউ হবে ভিডিও। তো তিন দিন, কারণ বুঝতেই পারছো আমার পক্ষে ছোটো বেবি নিয়ে, দুটো বেবি নিয়ে একা একা ঘরে রয়েছে, ব্লগ ভিডিও ঠিক করে করা সম্ভব না, তাও আমি যতদূর পারছি তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করছি। তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখতে দেখতে তো অনেকদিনই হয়ে গেল, ভালো লাগে না মায়ের সাথে আর অনেক কিছুই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ভর দুপুরে একটা মেয়ের জন্য জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। আর মাঠে দেখো কি বড় একটা প্যান্ডেল হচ্ছে, খেলার গ্যালারি তো রয়েছে, প্যান্ডেল হচ্ছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি। ছেলে আর মেয়ে দুজনেই ঘরে রয়েছে। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, আমার একটা জামা আছে মেয়ের জন্য, কিন্তু এখন হবে না, ওটা অনেক বড়, যদি আউট অফ স্টক হয়ে যায় তাই নিয়েছি। চলো তোমাদের দেখাবো পরে, তার আগে আমি দেখে নিই। ঘুমাচ্ছে আর সোনা এখানে ঘুমায়নি, সোনা বনুকে পাহারা দিচ্ছে। হ্যাঁ ডেলিভারি দিয়েছে।
এখন সন্ধেবেলা বাজে হচ্ছে ছটা,
তুমি এরম করে দিলে
এই ছটা না সাতটা দশ বাজে। তো এই যে আমাদের চা হরলিক্স সব নিয়ে চলে এসেছি। আর চা ছেলে হরলিক্স, আমাদের রচা। আজকে মাও চলে এসেছে, এই যে মা সে নিয়ে মেয়েকে বসেছে। মা জাস্ট ঢুকেছে, দশ পনেরো মিনিট হয়েছে। তার পাঁচ মিনিট পর ওর বাবাও চলে আসলো, বাবাকে চাটা দিয়ে দিয়েছি।
দেখ সব ফেলে দিচ্ছে।
ও রাখছে না গায়ে কিছু। তো চলো সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিই, তারপর দেখা যাক কী খাবো তারপরে। আমার সোনা কিন্ডার জয় খেয়ে খেয়ে কত খেলনা পেয়েছে, আরও সব হারিয়ে গেছে। এটা মাথাটা কই? এটা মাথাটা, এটা পেছনটা সব কই?
ভারী করছে।
আর খাট ওই ঘরে আছে না টেবিলের পরে। এ একটা মাছ, এটা গাছে পাখি, রোবট, এটা ঈগল পাখি, তাই এটা তলাটা কোথায় হারিয়ে গেছে। এটার পেছনে একটা ছিল এরোপ্লেনের ই, সেটা হারিয়ে গেছে। এটার উপরে একটা কি এলিয়ন না কি ছিল, সেটা হারিয়ে গেছে। কত খেলনা পেয়েছে।
ছেলেকে দিয়ে মেয়েটা
আর কি করছিস তুই?
আমি ঝামা চড়াচ্ছি আর আমি কাজ করছি।
জামা যা ক্যাচ করছো?
হ্যাঁ,
আর এই যে ওখানে ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে না, জেগে।
ও জেগে রয়েছে, খেলছে, এখন ঘুমাচ্ছে কেন? ও ঘুমাচ্ছে।
দে দুধ দেবে দে। লাঠি লাঠি,
ঘরে কত জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে। প্লাস সেই জামাটা তখন দেখালাম আনলাম, সেটা তোমাদের দেখাবো পরে দেখাবো, এখন আর দেখাচ্ছি না, কালকে দেখাবো।
ওই যে লাঠি, ওই যে লাঠি, ওই যে ওই যে পাইপের লাঠিটা নিয়ে।
জামাটা কোথায় গেল? এই না আমি পেরে দিচ্ছি না, আমি তো পারবো। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে পরের দিন, সতেরোই এপ্রিল। এখন সকালবেলা সাড়ে নটা বাজে। তো এরা এখনও ঘুমাচ্ছে, বিছানা চাদরটা তুলতে হবে। আর সকাল সকাল উঠে চা টা খেয়ে মাকে বলেছিলাম একটু, আজকে যেহেতু রামনবমী মানে কুমারী পুজো হয়, তো আদ্যাপীঠে বিশাল বড় করে হয়। আগেবার আমি গেছিলাম, ভিডিও করেছি। যারা যারা এখনই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো কুমারী পুজো, কিন্তু আজকে তো আমি যেতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি। তো মাকে বললাম, আমার মা তখন দেখেনি, মাকে বললাম, মা সঙ্গে কুমারী পুজো গিয়ে দেখে আসলো। আর সঙ্গে আমার ছেলের জন্য কী নিয়ে এসেছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি ওখান থেকে গিয়ে। মা একটু ছবি তুলেছে কটার ভিডিও একটু মা পারে না করতে, তাও করেছে। আমার ছেলের জন্য এটা নিয়ে এসেছে, ছেলেকে এটা পরে সাজাবো। তো দেখা যাক সাজাতে পারি কিনা ছেলেকে, আমার ছেলেকে কুমারী মা হিসেবে। আর এখন সকালবেলা আমার রান্না করছে টিফিন ব্রেকফাস্ট। চলো দেখায় কি করছে। হচ্ছে আলুর তরকারি আর হবে লুচি, অনেকদিন পর লুচি হবে। মা কুমারী পুজো দেখতে গিয়ে মোচা কিনে নিয়ে এসেছে, আর এঁচোড়টা কালকে বাড়ি দিয়ে কিনে নিয়ে এসছে। আমরা মোচা খেতে ভালোবাসি বলে মোচা নিয়ে এসেছে। কী হবে দেখা যাক, মোচা না এঁচোড়। আর আজকে লুচি তরকারি হচ্ছে। গরম তো খুব পড়েছে না, আমি কিচ্ছু দিইনি, তুমি দাও। গরম তো খুবই পড়েছে, আজকে নাকি আরও পড়বে। তো ছেলেকে ভেবেছিলাম মার সঙ্গে পাঠাবো, কিন্তু মা পারবে না একা সামলাতে, আর ভিড় ভাট্টা এখন, সে না এখন আর পাঠালাম না। তবে বিকালে মাকে নিয়ে, মাকে বলবো ছেলেকে নিয়ে ঠাকুর ঠাকুর দেখিয়ে নিয়ে আসতে। উনি এখন ঘুমাচ্ছে, যে মেয়েকে তো উঠেছিল ফ্রেশ ট্রেশ করে রেডি রেডি করে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ছেলে এখন ঘুমাচ্ছে। তো অনেকদিন পর আজকে সকালে তো ব্রেকফাস্ট লুচি তরকারি হচ্ছে, খাবো, তারপর দেখা যাক কি রান্না বান্না হয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন বাজে দুপুর একটা বাজে পাঁচ মিনিট বাকি, রবা চলে গেছে। আজকে তো রবা রান্না করেনি, যেহেতু মা এসছে, মা রান্না করছে। মা সকালে লুচি তরকারি করলো বললাম, খাওয়া হয়ে গেছে আমাদের সবার। আর এখন করেছে হচ্ছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি করেছে, আর করেছে মুড়ি ঘন্ট আর ভাত, আর আমের টক করবে মনে হয়। মা কালকে আমও নিয়ে এসেছিল, তো আমের টক করবে। এই হলো রান্না বান্না। চলো এবার তোমাদের দেখাই যে আমি আমার মেয়ের জন্য এখন থেকে এত পাগলা, এখন থেকেই জামা কিনেছি, কিন্তু সেই জামা দুটো এখন পরতে পারবে না। আমার আমার এত পছন্দ হয়েছে দুটো, যদি আউট অফ স্টক হয়ে যায় সেজন্য আমি এখন থেকে কিনে রেখেছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আমার মেয়ে। আর আমার বাবা বললাম না মেয়ের জন্য ছটা জামা কিনেছে, তো তিনটে মায়ের জন্য মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, তিনটে ওই বাড়িতে আছে। যখন ওখানে যাবে তখন ওখানে গিয়ে পরবে। আমার ছেলেবেলা যখন ও ছটা ছটা করে কিনতো, ওখানে ছিল এখানে ছিল ভাগ ভাগ করা, যখন ওখানে দোকানে পড়তো, যখন এখানে থাকতো এখানে পড়তো। চলো তোমাদের এবার দেখিয়ে দিই। ফার্স্টে দেখাই এই জামাটা। আমার ছেলেকে এরকম জামা পরিয়েছি, কিন্তু হাতিটা পরাইনি, সেজন্য মেয়ের জন্য হাতিটা কিনেছি। তো এখন থেকে কিনে রেখেছি। এত বড় বড় জামা আমার ভালো লেগেছে তাই এই একটা জামা। আর এই যে বাবা, দাঁড়াও তোমায় দেখাচ্ছি,
এমন করে বুঝিস
ওই কড়াইতে কি বসেছে তাই জন্য।
চার বসে দেখাইছিস, ফটো তুলেছি, দেখা
আর এই যে মেয়ের জন্য দেখাচ্ছি।
হ্যাঁ।
তো ছটার মধ্যে এই যে মেয়ের জন্য এই তিনটে নিয়ে এসছে, আর ছেলেরও ছটার মধ্যে একটা আমি নিয়ে এসেছি, আর এই যে এই দুটো নিয়ে এসছে মা ছেলের, লাল আর সবুজ। তো এইগুলো হয়ে গেল। আর একটা যে জামাটা আমার সবচেয়ে পছন্দ, চলো তোমাদের সেটা আবার দেখাই। এই দেখো হেয়ার ব্যান্ডটা, এটা জামাটা হচ্ছে এটা। আমি আমার মেয়েটা এক বছর কি দু বছর আগে পরতে পারবে না, আমি এখন এক মাসও হয়নি এখন থেকে কিনে রেখে দিয়েছি। জামাটা আমার ভালো লেগেছে তাই জন্য, জানি না পরতে পারবে কিনা বা পরবে কিনা। তো কেমন লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো আমার ছেলে মেয়ের জামাগুলো। তাই মাকে বলছি মাকে বলছি এবার সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড কিনতে হবে, মাথায় পরাবো ক্লিপ। অবশ্য ওর বাবাই যথেষ্ট, ওই জন্য আমাকে কিনতে হবে না, আমার কেনার আগে ও হেয়ার ব্যান্ড আমার তো ভালো লাগে, তাই আমি দেখতে থাকি। এতদিন শুধু ছেলের জন্য দেখে দেখে বেছে বেছে কিনতাম, এখন মেয়ের জন্য কিনবো, এখন আর নিজের জন্য বাদ চলে যাবে। তো সব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, ক্লিপ, জুতো, জামা দেখে দেখে কিনতে হবে। তো চলো ছেলে স্নান হয়ে গেছে, এবার আমি স্নান করবো, মা স্নান করবো। একটা বাজে, ঝটপট করে নিই। আর বিকালে পারলে মাকে বলবো একটু ছেলেকে নিয়ে আদ্যাপীঠে যেতে, একটু বাসন্তী ঠাকুর দেখে নিয়ে আসতে। বাজে বিকেল পাঁচটা, না মা দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, সে ছেলে ঘুমালোই না। তো এখন এই যে মাকে একটা জামা দিলাম ছেলে, মা রেডি হয়েছে ছেলেকে নিয়ে তো আদ্যাপীঠ থেকে ঠাকুর বাসন্তী ঠাকুর দেখিয়ে নিয়ে আসুক। এই বাসন্তী তো, হ্যাঁ বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো না, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো তো হয়ে গেছে, ঠাকুর দেখাতে নিয়ে যাবে। আমার পিঠটা কোথায় আজকে আবার ব্যথা, একটু গরম সেক দেবো ভাবছি। ছেলের কাঁথা কাপড়গুলো, এই ছেলে বলছি মেয়ের কাঁথা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তো চলো ঘুরে নিয়ে আসুক একটু। এই যে মা, এই যে আমার একটু ওকে, ওটা কি করছে, পাখিতে হাত দিচ্ছে কেন?
চোখ তো হলো চোখ চোখ চোখ।
সুন্দর করে দাঁড়া।
ঘুরে নিয়ে গেল, একটু ঘুরে আসুক, ভালো লাগবে আমার ছেলের মনটাও। ঘর এখন ঘরে রয়েছে। বাবা অবশ্য নিয়েছিল পয়লা বৈশাখের দিন, আর আগের বছর তো আমি পয়লা বৈশাখে নিয়ে গেছিলাম, অন্নপূর্ণা পূজা, বাসন্তী পুজো সব জায়গায় আমি নিয়ে ঘুরিয়েছি। তো মা এসছে বলে সকালেই মা বলছিল নিয়ে যাবে, কিন্তু সকালে এত ভিড় ওইখানটা, এত মেয়েরা আসে কুমারী পুজো সব দূর দূর থেকে, তো ভিড় হয়। মাই বলছে কি কষ্ট হচ্ছে গরম, সকালে রোদ্রের তাপ হচ্ছিলো, এখন থাক নিয়ে যাবে না, বিকেলে ফাঁকা ফাঁকা ঠাকুরকে দেখিয়ে প্রণাম করে নিয়ে আসবে, একটু ভালো লাগবে, মারও ভালো লাগবে, ঘুরে আসবে ছেলের সঙ্গে, ছেলেরও ভালো লাগবে। যা ঘুরে আসুক। আমি একটু শুই, মাথাটা ব্যথা করছে, একটু গরম জলে সেঁক টেক দিতে হবে, ভালো লাগছে না। তো চলো আর কি বলবো, যাই না, দেখা যাক আবার সন্ধ্যের পর কী দেখাতে পারি তোমাদেরকে। তো মা নিয়ে গেল, বললাম ঠাকুরটাকে দেখাতে, কী বলবো নিজেই বুঝতে পারছি। চলো সঙ্গে থাকো। সো কী কিনেছো তোকে? Cold drinks? Cold drinks বাচ্চাদের খেতে নেই।
ওটা তো ছেলে লাফায়, আবার একটা লজেন কিনেছি
তুমি নন ননকে প্রণাম করেছো?
হুম হুম
পয়সা দিয়েছো? আচ্ছা, হাত মুখে দেন, হাত বাদ দাও। তুমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ কেন? কোল্ড ড্রিঙ্কস খেতে নেই।
কোন দিন তো ঠাকুর দিয়ে ঠাকুর ঠাকুর প্রণাম দাও।
ঠাকুর ঠাকুরের কাছে কি বললে? প্রণাম দা। পাগলা। গুড মর্নিং বন্ধুরা। তো আজ হলো পরের দিন আঠেরোই এপ্রিল, হচ্ছে বৃহস্পতিবার। এখন সময় বাজে সাড়ে নটা। আচ্ছা, সবাই দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে কাল রাতে কারেন্ট ছিল না বারোটা থেকে তিনটে অবধি। কী কষ্ট, খালি দুজনকে হাওয়া দিয়েই গেছে, একবার আমি একবার মা, খুব কষ্ট হয়েছে। আর আজকে হচ্ছে একুশ দিন আমার মেয়ের জন্মে। তো অনেকে বলেছিলো একুশ দিনে তুলতে, কিন্তু আজকে তুলবো না, আমি তিরিশ দিনেই তুলবো। তো দেখি একটু একুশ দিন আর মেয়েকে স্নান করানো হয়নি, যেহেতু ডাক্তার বারণ করেছিলো, তো আজকে ভাবছি একুশ দিনে স্নান করাবো। আর আমার ছেলের বেলায় তো একুশ দিনে হাঁটু উঠেছিলো, তখন একটা একুশ দিনে একটা একুশ ডেজ লিখে একটা ফটো তুলেছিলাম। তো দেখি আজকে ইচ্ছা আছে মেয়েকে স্নান করে একুশ ডেজ দিয়ে, তাই ছেলে আর মেয়ের এক সেম থাকবে একটা জিনিস, একটা ছবি তোলার ইচ্ছা আছে, দেখি বাড়ি করবো। তো চলো সঙ্গে থাকো।
হুম, তাও যাচ্ছে না।
আর এখন সকালে ব্রেকফাস্ট করবো, এখন রুটি আর সুজি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকালে তোমাদের বলেছিলাম যে আজ আমার মেয়ের একুশ দিন পূর্ণ হয়েছে। তো আজ একুশ দিন পর আমার মেয়ে ফার্স্ট স্নান করলো ওর বাবার হাতে। আমার যখন ছেলে হয়েছিল, ছেলেও সাত আট দিনের মধ্যে আমার বোন স্নান করেছিল, আর এবার ওর বাবা স্নান করলো, আমি করাইনি, আমার ভয় লাগে। তো যাই হোক, একুশ দিন পর স্নান করালো। আমার কালকেই আমার বোন বলছিলো তুই স্নান করাসনি, আসলে ডাক্তার বারণ করেছে স্নান করাতে, সেই জন্যই করাইনি। তো একুশ দিন যেহেতু হয়ে গেছে, আজকে সেজন্য স্নান করিয়েছি, স্নান করে একটা নতুন জামা পরিয়েছি। তো একটা একুশ দিনে একটা ফটোশ্যুট করবো ভেবেছিলাম, সে এখনও সেটা হয়ে ওঠেনি, জানি না কখন করবো, ঘুমাচ্ছে।
আর ছেলেবেলাও যেহেতু করেছি সেই জন্যই একুশ দিনে করবো, কারণ ছেলেবেলা তো একুশ দিনে আতুর উঠেছিলো, সেখানে পুজো হয়েছিলো, তখন ঠাকুরের সামনে করেছিলাম, কিন্তু ওরবেলা তো আর পুজোটা সেভাবে সেভাবে হবে না তিরিশ দিনে। আর সেখানে ভাবলাম ছেলে একুশ দিনে হয়েছিল, ওরও একটা একুশ দিনের ছবি তুলে দিই, দুজনে একুশ দিন একুশ দিন ভালো লাগবে। তো করবো সেটা আমি দেখি কখন ওঠে একটু জাগে, এটা করবো। আর ওর বাবা স্নান করালো একুশ দিন পর, তো মেয়েকে, নিজের মেয়েকে প্রথম স্নান করালো, তো বেশ ভালো। আর এই হচ্ছে এই কেটে গেল আমাদের সারাদিন এই করতে করতে। আর ওদিকে কী বলে মা আজকে দুপুরে রান্না করেছিল মোচা, চিংড়ি মাছ ছোলা দিয়ে মোচা রান্না করেছিল। আমার জন্য কচু শাক নিয়েছিল, কচু শাক রান্না করেছে, আমের চাটনি করেছে, লাউ দিয়ে ডাল হয়েছে, এইসব রান্না হয়েছে। তো তোমাদের তো ওগুলো দেখাইনি, এখন এসব দেখানো পসিবল হচ্ছে না আমার পক্ষে। আমি তোমাদের আগেই বলেছি আমি যেটুকু যেটুকু পাচ্ছি দু তিন দিন ধরে ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়ে ভিডিওটা করার চেষ্টা করছি, তোমরা পাশে থেকো, সাথে থেকো। পরশুদিন মনে হয় ভিডিওটা শুরু করেছিলাম, কালকে তো মা গেল ফার্স্ট টাইম আদ্যাপীঠে কুমারী পুজো দেখতে, মা তো কোনোদিন যায়নি। মাকে বললাম যা দেখে আসো, তোমার ভালো লাগবে। মার ভালো লেগেছে, এত মজা। তারপরে মা একটু মার ফোন দিয়ে ছবি ভিডিও তুলে রেখেছে, তুলেছে, আমি সেটা দেখি পারলে আমার ফোনে নেবো, নিয়ে যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি করবো, নাহলে আর কি দেখাবো জানি না। বিকেলেও তোমার ছেলেকে নিয়ে গেছিলো, বললাম মা ছেলেকে নিয়ে যা, বিকেলে ঠাকুরকে দেখা দেখিয়ে নিয়ে প্রণাম করে নিয়ে এসেছে। আজকে সকাল দিয়ে এই টুকটাক করে করে কেটে গেল। এখন মা ছেলেকে নিয়ে একটু বাইরে গেল, মা যেহেতু রয়েছে বললাম মা তুমি একটু বিকেলে মাঠে নিয়ে যাও, কারণ আমি তখন আর পারবো না বিকেলবেলা, যদি কোনোদিন বাবা থাকে আতরটা উঠে যাক, বাবা থাকে তখন হয়তো আমি ওকে নিয়ে যাবো। বললাম মা একটু নিয়ে গেছে, মেয়ে এখানে ঘুমাচ্ছে। তো চলো আমি বেশি আর কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ফটোশ্যুট যেটা করবো হয়তো মেয়েকে আমি দেখাবো না, তো যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখা হচ্ছে একটা অন্য ব্লগে। টাটা। টোয়েন্টি ওয়ান ডেজ আমার কুট্টু মা, তোমার মা এই তো কুট্টু শোনা তো দাদার নাম, তোমার নাম কি শোনা? তার নাম এখন ঠিক হয়নি। তো এই হলো টোয়েন্টি ওয়ান ডেজে ফটোশ্যুট আমার সোনা মায়ের। চালু হয়ে গেছে, হয়েছে।